নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে জোর কদমে শুরু হয়ে গিয়েছে নতুন আলু খোদাইয়ের কাজ। এমতো অবস্থায় আলুর দাম কি চলছে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে, পাশাপাশি আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম কি হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আজ আলুর বাজার দর বিভিন্ন স্থান জুড়ে স্থির অবস্থায় রয়েছে। তবে আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে। ইতিমধ্যে উত্তরপ্রদেশে আলু খোদাইয়ের কাজ জোর কদমে শুরু হয়ে গিয়েছে, পাশাপাশি হিমঘর খুলে গিয়েছে। এমতো অবস্থায় উত্তরপ্রদেশের যে সমস্ত মোকামগুলিতে আলু উঠছে বা খোদাই কার্য চলছে, সে সমস্ত আলুর ফলন কিন্তু এবছর অনেকটা কম রয়েছে, পাশাপাশি দাগি আলুর সংখ্যা প্রচুর পরিমাণে রয়েছে। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে আলু চাষি ভাইরা অভিযোগ করছেন এবছর চিচাক অর্থাৎ দাগি আলুর পরিমাণ বেশি রয়েছে, যে কারণে মান্ডিগুলিতে চিচাক আলুর দাম সামান্য কম রয়েছে এবং ভালো আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে বলে উত্তরপ্রদেশের আলু চাষি ভাইরা জানাচ্ছেন। অপরদিকে উত্তরপ্রদেশের মান্ডির যে সমস্ত ব্যবসায়িক রয়েছেন তারা বলছেন এবছর যা পরিস্থিতি তাতে করে আলুর দাম খুব একটা কমার সম্ভাবনা নেই। সার্বিকভাবে আলুর ফলন উত্তরপ্রদেশে কম রয়েছে, পাশাপাশি ভালো আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে বিগত বছরগুলির তুলনায়। তাই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের আলু চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলে মনে করছেন আলুর দাম হবে, কিছু কিছু স্থানে এবছর হিমঘর সম্পূর্ণরূপে ভর্তি না হতেও পারে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির রয়েছে। তবে আগামী কয়েকদিনের পর পশ্চিমবঙ্গের আলুর দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ উত্তরপ্রদেশের দিল্লি, আজাদপুর, ফারুকাবাদ এবং কনৌজে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে সম্বলের পোখরাজ আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটির আলুর দাম চলছে সম্বলের পোখরাজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা। হরিয়ানা, পাঞ্জাবের পোখরাজ আলুর দাম চলছে দিল্লি আজাদপুর মান্ডিতে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে। আজ উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকা প্রতি কুইন্টাল। চিচাক বা হালকা দাগি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে। কনৌজে জোর কদমে শুরু হয়েছে আলু খোদাইয়ের কাজ। কনৌজের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে মাঠে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা প্রতি পঞ্চাশ কেজি। এমতো অবস্থায় আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে চল্লিশ থেকে পঞ্চাশ কাট্টার মধ্যে। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি রয়েছে। বিশেষ করে দিল্লি আজাদপুর মান্ডিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। গড়বেতায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচিশ টাকা। গড়বেতায় কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো চল্লিশ টাকা। হুগলি জেলার সিঙ্গুরে আজ সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নলহাটিতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো দশ টাকা। হুগলি জেলার খানাকুলে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো কুড়ি টাকা পয়েন্ট লোড হিসাবে। খানাকুলে পোখরাজ আলুর দাম চলছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে তিনশো আশি টাকা। উত্তরবঙ্গের দিনহাটাতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো টাকা। উত্তরবঙ্গের সমগ্র স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে বারো টাকা পঞ্চাশ পয়সা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।